গাইস, আমি আসলে এই এলাকার স্থানীয় যে মুরব্বীরা আছে সবার কাছে জিজ্ঞাসা করেছিলাম ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া উপজেলার এই যে গঙ্গাসাগর রেলওয়ে স্টেশন এবং যে গঙ্গাসাগর যে পুকুরটি রয়েছে কেন নামকরণ করা হয়েছে বা ব্রিটিশ আমল থেকে এই স্টেশনের নামকরণ কিন্তু গঙ্গাসাগর করা হয়েছে। আশা করি আপনারা এই মেসেজটি নতুন প্রজন্ম যারা আছে তাদেরকে দেখার সুযোগ করে দেবেন। ভাই, এই জায়গাটার নামকরণ কেন গঙ্গাসাগর করা হয়েছে?
যে আমরা ভূমি অফিস ছিল, এটা বীর মহারাজের আমলে হয়েছে। মহারাজে ওই আউস করে এই দিঘিটা কাটাইছে।
আউশ করে দিঘিটা কাটাইছে, এই দিঘিটা কাটানোর পরে কি নামকরণ?
জি জি। পরে গঙ্গাসাগর নাম পড়ছে।
এখানে কি আগে মহারাজ থাকতো,
থাকতো।
মহারাজে দিকে কাটাচ্ছে, দিকে কাটানে দিকে নামে গঙ্গাসাগর। এই যে এনে রেল স্টেশন হয়েছে, রেল স্টেশনের নাম হয়েছে এই গঙ্গাসাগর।
এই মহারাজে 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 আনতে মানুষে অভাবী মানুষে হানা হানা টানা বেড়ায় দিত।
এই যে সাত ওই বাজার,
খানা দিত?
গঙ্গাসাগর বাজার কিংবা মুগরা বাজার হয়ে থাকে
এখানে আমরা একটা পুরাতন যে প্রাচীর দেখতেছি, এটা কি?
রাজবাড়ি, রাজবাড়ি এইটাই মহারাজ বাড়ি।
রাজবাড়ি।
এইখানে বসতো, এখানে বসে কি উনি হাজনা আদায় করতো নাকি
হ্যাঁ হ্যাঁ, খাজনা আদায় করতো।
হাজনা আদায় করতো, করটা আদায় করতো।
কর আদায় করতো? ভূমি অফিস যেটা আমরা বর্তমানে
জি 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 জি
হ্যাঁ হ্যাঁ,
বলি, এখানে মহারাজা বসতো নাকি?
জি জি জি।
এটি
আর কোনো বিষয়ে উল্লেখযোগ্য আছে কিনা?
আ
গণকবর আছে পশ্চিম পাশে, গণকবর আছে, গণকবর আছে টানমান্দাইল বা
এইদিকে গণকবর আছে পশ্চিম দিকে
পশ্চিম পার, পশ্চিম পার।
পশ্চিম এই গঙ্গাসাগরের পশ্চিম পারে গণকবর। এখানে জাঙ্গাল এবং টানমান্দাইল এই অত্র এলাকার এখানে মুক্তিযোদ্ধা যারা ছিল এখানে শহীদ হয়েছে।
শহীদ। এই গাইস, এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখাচ্ছি ব্রিটিশ আমল থেকে কিন্তু এই স্থাপনাগুলি এখানে যেভাবে আছে এইভাবেই কিন্তু এখনো আছে। এটাকে কাছারি বলে সবাই কিন্তু জানে। এই যে স্থাপনাগুলি এটি এখনো কিন্তু ভাঙা হয়নি। রাজা যখন এইখানে থেকে খাজনা আদায় করত, তার এই যে পরিবেশটি এবং ব্রিটিশ আমলের যে বাড়িগুলি রয়েছে আপনারা দেখতেছেন, এই বাড়িগুলি কিন্তু এখনো কিন্তু একদম স্থির রয়েছে। এখানে বড় ধরনের একটি গাছও রয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই স্থানটি আসলে ব্রিটিশ আমল থেকে কিন্তু প্রসিদ্ধ। রাজা এখানে বসেই কিন্তু তার ভূমি কার্যক্রম বা খাজনা আদায়ের বিষয়গুলি এইখান থেকে কিন্তু উনি পরিচালনা করতেন। আর এই দিঘিটি যেটি রয়েছে সামনে, এই দিঘিটি কিন্তু কেন রাজা নামকরণ করেছে এই গঙ্গাসাগর নামে, এটা কিন্তু আমরা স্থানীয় লোকজনের সাথে কথা বলে কিন্তু আপনাদেরকে জানিয়েছি। আসলে মেইন কথা হচ্ছে যে এখনকার প্রজন্মের যারা আছে, বিশেষ করে এই এই জায়গাটির সাথে যাতে এবং নামকরণটি কেন হয়েছে এটা কিন্তু আমি আপনাদেরকে তুলে ধরছি, যাতে করে জানার শেষ নাই, যাতে করে জানতে পারে। আমি ভিতরের দিকটাতে প্রবেশ করতেছি। এই যে ঘরটি দেখতেছেন আপনারা, এটা কিন্তু যখন রাজা এখানে বসে হাজনা আদায় করত, ব্রিটিশ আমল থেকে কিন্তু এই যে স্থাপনাটা এখানে রয়েছে, এখনো কিন্তু এটা রয়েছে। হয়তো কালের পরিবর্তনে কিছুটা এটা পরিবর্তনশীল হয়েছে বা ভেঙে গেছে, কারণ এটাকে কোনো রিপ্লেস করা হয়নি, যার দরুন এখনকার চিত্র কিন্তু এইটা। আর বিশেষ করে এই রাজবাড়িটা এখনও কিন্তু স্থায়ীভাবে দাঁড়িয়ে আছে। এটাকে কিন্তু এখনও কিন্তু সরকারি যে জমি বলা চলে এই জায়গাটা বর্তমানে যে অবস্থায় আছে। খুব সুন্দর একটি রাজমহল ছিল, আমি আপনাদেরকে তুলে ধরেছি গাইস। আশা করি ভিডিওটি শেয়ার দিয়ে এবং কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত তুলে ধরবেন। এটা কিন্তু মুঘল আমল থেকে কিন্তু এই স্থাপনাটি এখন পর্যন্ত স্থায়ীভাবে এইখানেই রয়েছে।